বিশ্ব ক্রিকেটে দুঃসংবাদ, মাঠে হার্ট অ্যাটাক করলেন ক্রিকেটার। ম্যাচ চলাকালীন হার্ট অ্যাটাক করলেন বাংলাদেশি ক্রিকেটার তামিম ইকবাল। খেলার মাঠ থেকেই পৌঁছানো হয়েছে হাসপাতালে। বর্তমানে লাইফ সাপোর্টে রয়েছেন তামিম ইকবাল। হেলিকপ্টার ফ্লাই করার মতো অবস্থানে নেই তামিম, নেওয়া যায়নি রাজধানী ঢাকায়। বিকেএসপি তিন নম্বর মাঠে চলছিল ডিপিএল এর অষ্টম রাউন্ডের ম্যাচ। শাইনপুকুর ক্রিকেট ক্লাবের বিপক্ষে ম্যাচে মাঠেই হার্ট অ্যাটাক করেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল। তার অবস্থা গুরুতর হয় মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ককে দ্রুতই হাসপাতালে নেওয়া হয়। লাইফ সাপোর্টে রাখা হয়েছে তাকে। বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু তামিমের হঠাৎ অসুস্থতার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন। মাঠেই ক্রিকেটার অসুস্থ হয়ে পড়লে তামিমকে পাশেই থাকা কেপিজে স্পেশালিস্ট হাসপাতাল এবং নার্সিং কেয়ারে সেখানে নেওয়া হয়েছে, সেখানেই চলছে তার চিকিৎসা, এমনটাই জানানো হয়েছে। মোহামেডানের ফিল্ডিং এর সময় অসুস্থ হয়ে পড়লে তাৎক্ষণিক বিকেএসপির মেডিকেল সেন্টারে সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করা হয়, পরে নেওয়া হয় হাসপাতালে। মোহামেডানের কর্মকর্তারা তামিমের সঙ্গেই আছেন, বিসিবির কর্মকর্তারাও যাচ্ছেন তামিমকে দেখতে। তামিম অসুস্থ হয় কিছুক্ষণ খেলা বন্ধ ছিল। জানা গেছে অসুস্থ ক্রিকেটার তামিমের বুকে ব্যথা শুরু হয়েছিল সকালে। অস্বস্তি বোধ করাতে তামিম ইকবাল ফিজিও এবং ট্রেনারকে জানিয়েছিলেন। মোহামেডান স্পোর্টিং ক্লাবের অধিনায়ক ভেবেছিলেন গ্যাস্ট্রিকের ব্যথা হবে হয়তো, তাই ওষুধও খেয়েছিলেন, কিন্তু খানিকক্ষণ পরই অসুস্থ হয়ে পড়েন। জানা গেছে তামিমের মেসিভ হার্ট অ্যাটাক হয়েছিল, ব্লক ধরা পড়েছে, বসানো হয়েছে একটি রিং। শেষ খবরে জানা গেছে বিকেএসপিতে ডিপিএল ম্যাচ খেলার মাঝে অসুস্থ হয়ে পড়া তামিমকে লাইফ সাপোর্ট থেকে সরিয়ে আনা হয়েছে। অবস্থারও উন্নতি হয়েছে, আপাতত আইসিইউতে আছেন পর্যবেক্ষণে। তবে শারীরিক অবস্থা হেলিকপ্টারে ফ্লাই করার উপযোগী নয় বলে ঢাকায় নেওয়াও সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। জানা গেছে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং এনজিওগ্রামের পর তামিমের হার্টে ব্লক ধরা পড়েছে। এরই মধ্যে হার্টে পরানো হয়েছে একটি রিং। তামিমের মেসিভ হার্ট অ্যাটাক হয়েছিল, চিকিৎসক জানিয়েছেন একশো শতাংশ ব্লক থাকায় তাকে ঢাকায় নেওয়া সম্ভব হয়নি। তবে তিনি এখন আশঙ্কামুক্ত রয়েছেন বলেও জানিয়েছেন চিকিৎসকরা। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।